এক্কান জরুরি বিজ্ঞপ্তি লইয়েরে অনরার সামনে হাজির অই। পাঁচ দিন বিদ্যুৎ ন তাহিবো, তবে হন সমত হন সমত হন তারিখ হন তারিখ ন তাহিবো, ইয়েন অনরারে জানাই দিতাম চাইর। হারন হুট গরি কারেন্ট যাইলে তো আর মুসিবত। <clears throat> কে টাঙ্গিত ফানি তুলি ন ফারে, কে ধোয়া ফালা গরি ন ফারে, হত কাহিনী। সুতরাং আগত্তুন জানাই রাহির, অনরা এদিন এদিন একটু সতর্কতা আইবেন। মূলত চট্টগ্রাম মহানগরর মধ্যে বন্যা নিয়ন্ত্রণ, জলাবদ্ধতা নিরসন ও নিষ্কাশনর লাই বুলি ওই টিকের গ্রেডর বত্রিশ কেভি সঞ্চালন লাইন ইয়েন বন্ধ তাহিবো। বোয়ালখালীতে অংশ আছে। সুতরাং হন তারিখ এগিন উনিলন আগে। তেইশ সাত দুই হাজার পঁচিশ সকাল আটটাত্তুন দুপুর দুইটা পর্যন্ত। চব্বিশ সাত দুই হাজার পঁচিশ দুপুর দুইটাত্তুন বিকাল ছয়টা পর্যন্ত। পঁচিশ সাত দুই হাজার পঁচিশ সকাল আটটাত্তুন দুপুর দুইটা পর্যন্ত। ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল আটটাত্তুন দুপুর দুইটা পর্যন্ত। উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ সকাল আটটাত্তুন দুপুর দুইটা পর্যন্ত। সুতরাং এই পাঁচ দিন হয়েক ঘন্টা হয়েক ঘন্টা কারেন্ট ন তাহিবো, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা ইক্কে ইক্কে অইতো ফারে। ইয়ান লই অনরা আবার উজোর ন গরিবেন, চিল্লাচিল্লি ন গরিবেন, হারন বাংলাদেশর মধ্যে একটু এদিক সেদিক অয়, ইয়ান স্বাভাবিক, ইয়ান আঁরা বেয়াগ্গুনে জানি। সুতরাং অনরা এই দিন্নুন মনত রাহিয়েরে অনরা হাজ হাম বিয়াগিন আগে ভাগে সারি ফেলাইবেন দেরি।